হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে দু হাজার পঁচিশ সালে একটা সিনেমা রিলিজ করেছিল কেসরি বীর। আহ, হয়তো তোমরা অনেকে দেখেছো, অনেকে হয়তো দেখোনি, এরকম হতে পারে। দুজন ডিরেক্টর ছিল, প্রিন্স ধীমান এবং কানুভাই চৌহান। আহ, তিনি প্রডিউসারও, কানুভাই চৌহান প্রডিউসও করেছিলেন। তো একটা লম্বা স্টারকাস্ট রয়েছে, সুরজ পাঞ্চুলি রয়েছে এখানে মেইন লিড অ্যাক্টর হিসেবে, তার অপোজিটে আকাঙ্ক্ষা শর্মা রয়েছে। এছাড়া সাপোর্টিং রোলে বিবেক ওবেরয়, বিবেক ওবেরয় যে নেগেটিভ ক্যারেক্টার এখানে প্লে করেছে, সুনীল শেট্টি রয়েছে, বারখা বিস্ত রয়েছে, কিরণ কুমার, অরুণা ইরানি। আহ, তো বেশ ভালো স্টার কাস্টই আর কি। আহ, এবং গল্পটা যদি বলি তাহলে সোমনাথ টেম্পলকে রক্ষা করার জন্য আহ, সে সময়ের কিছু বীর আহ, মানে মুঘলদের এগেনস্টে লড়েছিল আর কি। এখানে কোথাও গিয়ে বলতে পারো হিন্দু ভার্সেস মুসলিম এই ব্যাপারটাও দেখানো হয়েছে, যেটা নিয়ে খুব ক্রিটিসাইজও করা হয়েছে মুভিটাকে। সবাই বলছিল যে মুভিটা বানানোর কারণে নাকি এটা ছিল, মানে একদিকে সুরজ পাঞ্চলি, সুনীল শেট্টি ওদের টিম রয়েছে, আকাঙ্ক্ষা শর্মা, অন্যদিকে বিবেক ওবেরয় এবং তার গোটা একটা সেনাবাহিনী। তো গল্পটা হচ্ছে ওই সোমনাথ টেম্পলকে রক্ষা করতে হবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিবেক ওবেরয় যে মানে কোনো মার্সি দেয় না কাউকে, এবং সে তার সামনে রাস্তায় সে বিভিন্ন জায়গায় জয় করবে এবং তার সামনে যে আসবে তাকেই পুরো এ করে দেবে। তো এই সোমনাথ টেম্পলে প্রচুর সোনাদানা আছে, শিব ঠাকুরদের সরিয়ে, শিবলিঙ্গ সরিয়ে তারা আহ, গ্রামবাসীদের উপর অত্যাচার করে সেই জায়গাগুলো একের পর এক এ করে। তো সেখানে সুরজ পাঞ্চলি, সুনীল শেট্টি তাদের টিম, পুরো গ্রামবাসী সেটার বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়ায়, এটা নিয়েই পুরো গল্প আর কি। তো ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো। ভালো দিক যদি আমি বলি তাহলে ডেফিনেটলি এই সিনেমাটার মধ্যে না অনেক কিছু এলিমেন্টস ছিল যেগুলোকে নিয়ে এই সিনেমাটাকে একটা হিট মুভি তকমা দিতে পারতো। ষাট কোটি বাজেটের কিন্তু এটা একটা মুভি, চারটিখানি কথা না, ষাট কোটি বাজেটের মুভি, কিন্তু বক্স অফিসে এটা সেরকম সফলতা পায়নি। এক্সাক্ট ফিগার আমি জানি না, তবে ফ্লপ হয়েছিল বক্স অফিসে। তো ভালো দিক আমি যেটা বলছি, এর মধ্যে ডেফিনেটলি কিছু এলিমেন্টস ছিল যেটার জন্য সিনেমাটা ভালো হতে পারতো। যেরকম এখানে লাভ অ্যাঙ্গেল রয়েছে, সুরজ পাঞ্চলি এবং আকাঙ্ক্ষা শর্মা তাদের যেভাবে দেখা হয়, দেন বাহুবলী টাইপের একটা ফ্লেভার এখানে রয়েছে। দেন অ্যাকশন সিকোয়েন্সগুলো খুব ভালোভাবে কোরিওগ্রাফ করা হয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা এন্ট্রি রয়েছে। সুরজ পাঞ্চলি থেকে শুরু করে আকাঙ্ক্ষা শর্মা মানে ফিমেল লিড যে, তারও একটা ভালো এন্ট্রি রয়েছে। বিবেক ওবেরয়ের এন্ট্রিটা দেখার মতন ছিল। সুনীল শেট্টিটা তো মানে কি বলবো, আউট অফ the box, অন্যরকম একটা লার্জার দেন লাইফ এন্ট্রি দেওয়া হয়েছে সুনীল শেট্টিকে। তো ডেফিনেটলি ছিল আর কি। এবং যে ক্যানভাসটা তারা ধরেছে, যে গ্র্যান্ডারটা আনার চেষ্টা করেছে, সেটাও কিছু অর্থে কিন্তু তারা সাকসেসফুলি করতে পেরেছে। তো ভালো ভালো কিছু সিকোয়েন্সও রয়েছে এটার মধ্যে, এবং যে মেইন থিম লাইনটা চলে পজিটিভ ভার্সেস নেগেটিভের লড়াই এবং বুদ্ধি করে করে লড়াই, যে তোমার হয়তো শক্তি কম কিন্তু তুমি বুদ্ধি দিয়ে বড় একটা সেনাবাহিনীর এগেনস্টে লড়ছো, ডেফিনেটলি এই জিনিসগুলো। এবং কিছু কিছু জায়গায় ব্যাকগ্রাউন্ড স্কোর, মিউজিকও ঠিকঠাকই ছিল এই সিনেমার। নেগেটিভ দিকে যদি আমি চলে আসি, আমার যেটা মনে হয় যে এই সিনেমাটা যে কারণে ফ্লপ হয়েছে, সেটা হচ্ছে যে অনেকেই বলছিল এটা প্রোপাগান্ডা, আমি সেসব দিকে যাচ্ছি না। আমার যেটা মনে হয় অতিরিক্ত গান, এত গান এত গান, একটু পর পর গান হচ্ছে, ছোট হোক বড় হোক, দেড় মিনিট হোক তিন মিনিট হোক, গান চলে আসছে যখন তখন। এত মিউজিক দিয়ে দিয়ে সিনেমাটাও প্রচন্ড লেন্দি করা হয়েছে এবং গানের জন্য সিনেমার যে প্রোগ্রেসটা, গল্প বলার যে প্রোগ্রেসটা, সেটা বারবার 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 বাধাপ্রাপ্ত হচ্ছিল। মানে হলে যারা দেখেছে তাদের তো খুবই অসুবিধা হয়েছে, কারণ তারা তো সেখানে স্কিপও করতে পারছে না গানগুলো। তো আমার মনে হয় গান একটা বিশাল বড় নেগেটিভ পয়েন্ট হয়ে গেছে। ভালো মিউজিক স্কোর হওয়া সত্ত্বেও আহ আমার কোথাও গিয়ে মনে হচ্ছে মন্টি শর্মার মিউজিক, তাও আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে অতিরিক্ত গান, অতিরিক্ত মাত্রায় গানের ব্যবহার হয়েছে এই সিনেমাতে। সেখানে আমি বলবো যে আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে সুরজ পাঞ্চলি এবং আকাঙ্ক্ষা শর্মা এই লিড পেয়ারটাকে অডিয়েন্স একসেপ্ট করেনি। তো আশেপাশে ক্যারেক্টার যারা, ধরো বিবেক ওবরায় খুব ভালো করছে, সুনীল শেট্টিও তার জায়গায় খুব ভালো করছে, কিন্তু মেইন লিড পেয়ার যেটা, তাদের প্রতি অডিয়েন্সের সেই মানে অ্যাটাচমেন্টই ক্রিয়েট হয়নি যে তারা এই সিনেমাটা গিয়ে দেখবে, বা যারা দেখেছে তারা তো কানেক্টও করতে পারেনি। তো আমার কোথাও গিয়ে সুরজ পাঞ্চলির অভিনয়ও একটু মানে চলতা হ্যায় টাইপেরই লেগেছে, আউট অফ the box যদি এরা পারফরমেন্স দিয়ে দিত তাহলে খুব ভালো হতো আর কি। ভিএফএক্স এর কাজ আরেকটা নেগেটিভ পয়েন্ট। ভিএফএক্স কিছু জায়গায় যেরকম খুব ভালো, কিছু জায়গায় অতি জঘন্য, অতীব জঘন্য। স্পেশালি আগুনের কিছু সিকোয়েন্স রয়েছে, গ্রাম টাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, ওগুলো একদমই ওয়ার্ক করেনি। লাস্টে কামান দাগানোর যে সিনগুলো ছিল সেগুলো ওয়ার্ক করেনি। মানে ভিএফএক্স আরো স্ট্রং হওয়া দরকার ছিল এই সিনেমাটা। ষাট কোটি বাজেট, আমার মনে হয় যে ভিএফএক্স এ আরো বেশি টাকা দরকার ছিল, বা ম্যাক্সিমাম অ্যামাউন্টটা রেখে দেওয়া উচিত ছিল হেভি ভিএফএক্স এর ওপরই। তারা আমি জানি না কোথায় খরচা করেছে। আর আমার মনে হচ্ছে ন্যারেশন, ন্যারেশন এমন হয়ে গেছে যে কিরণ যে সরি ওনার নামটা যেন কি, কিরণ কুমার, অনেকদিন বাদে তাকে দেখতে পেলাম, তার থেকে তার সাথে বিবেক ওবরায়ের একটা অ্যাঙ্গেল ছিল। আমার মনে হচ্ছে কোথাও গিয়ে সেই অ্যাঙ্গেলটাকে তারা মিস করে গেছে। সেই অ্যাঙ্গেলটা যদি তারা ডেফিনেটলি সিনেমার ক্লাইম্যাক্স পোর্শনে আনতো তাহলে আরো বেটার হতো। সেই অ্যাঙ্গেলটা তারা কোনোভাবে মিস করে গেছে। তো এরকম কিছু কিছু স্ক্রিপ্টও কিছু কিছু জায়গায় ফ্লজ রয়েছে, মানে কিছু জায়গা খুব ইজিলি হয়ে যাচ্ছে, কিছু জায়গা খুব প্রেডিক্টেবল হয়ে গেছে। তো এই সব কারণে আমার মনে হচ্ছে যে সিনেমাটা জমেনি আর কি, যে জমজমার একটা ব্যাপার থাকে না মানে, এবং কোথাও গিয়ে বিভিন্ন সিনেমা থেকে ইন্সপিরেশন হয়েছিল, বাহুবলী তো বিশাল বড় ইন্সপিরেশন এই সিনেমার ক্ষেত্রে। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এই কারণে অডিয়েন্স এটাকে অতটা একসেপ্ট করলো না, যে এই ধরনের সিনেমা তো দেখেছি, ম্যাগনাম ওপাস দেখেছি, এটা আর কি দেখবো। তো লিমিটেড যে অডিয়েন্স যারা দেখেছে, আমি জানি না তারা কে কেমন ফিডব্যাক দিয়েছে। ওভারঅল ক্রিটিক্সদের তো নেগেটিভ ফিডব্যাকই এসেছে আমি যা দেখেছি, এবং আমারও দেখার পর মনে হয়েছে আউট অফ ফাইভ স্টার এই সিনেমাটাকে ম্যাক্সিমাম আমি টু, হ্যাঁ টু, টু অ্যান্ড হাফও দিতে পারবো না, টু স্টারই দিতে পারবো। ডেফিনেটলি কিছু পয়েন্ট ছিল যেগুলো দিয়ে সিনেমাটাকে একটা বড় জায়গায় পৌঁছে দেওয়া যেতে পারতো, কিন্তু তারা সাকসেসফুল সেটা করতে পারেনি। তো ঠিক আছে, এটা হয় অনেক সময়, চেষ্টাটা ঠিকঠাকই ছিল। তো এটাই তোমার হাতে শেয়ার করেছিল কেসরি বীর সিনেমাটা। তোমরা যারা দেখেছো প্লিজ নিচে কমেন্ট করে জানিও তোমাদের কার কেমন লেগেছে, আর যারা দেখোনি তারা পারলে একবার সময় বার করে একটু দেখো। মানে ওয়ান টাইম ওয়াচ তো এটা হয় আর কি, যুদ্ধ টুদ্ধ সিনেমা তো ওয়ান টাইম হয়ে যাবে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছেন, যে রেড বাটনটা আছে সেখানে ক্লিক করে পাশে একটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.